আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এ বিষয়টি হলো দোকানে বেচা কেনা তদবির। আপনার দোকানে বেচা কেনা কম হলে আপনি চাইছেন প্রচুর পরিমাণে যেন বেচা কেনা হয়, বা ভাইজান আমি যে কোনো একটা ব্যবসা করি, সে ব্যবসায় যেন প্রচুর পরিমাণে খরিদ্দার আসে এবং বেচা কেনা হয়, এক কথায় আমি যেন লাখপতি হতে পারি। তো এর কোনো তদবির আছে? অবশ্যই আজ আছে। আজকের ভিডিওটি সম্পূর্ণ এই রূপে। আমি বলবো যাদের বেচা কেনা আছে বা যাদের তদবির করবেন, যারা দোকানের জন্য, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। ইনশাআল্লাহ গ্যারেন্টি দিচ্ছি, মাত্র একদিন যেদিন করবেন কাজটি, তদবিরটি, তার পরের দিন থেকে আপনি বলবেন হাই হাই ই কি খরিদ্দার, মানে খরিদ্দার এত আসতে থাকবে আপনি পাগলপাড়া হয়ে যাবেন, আপনি মাল দিয়ে শেষ করতে পারবেন না, এত খরিদ্দার আসবে। তো চলুন কিভাবে করতে হয় তার আগে বলবো, যাদের চ্যানেলটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন আমাদের চ্যানেলে ভিডিও আপলোড হয়, নতুন নতুন ভিডিও, বশীকরণ থেকে বিচ্ছেদ থেকে শুরু করে হাজারো রকম আমাদের কাজ করা হয়, সেই জন্য আমাদের চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়া যায়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে এবং ছড়িয়ে দেবেন, তারাও যেন উপকৃত হয় ইনশাআল্লাহ। আমরা আজ থেকে প্রায় চার বছর ধরে এই কাজ করছি, পুরোপুরিভাবে গ্যারেন্টি সহকারে, আল্লাহর রহমত, কোনো অসুবিধা নেই। তো চলুন, বলছে কারো দোকানে বেচা কিনা কম হলে এই নকশাটা কাগজে লিখতে হবে, সাদা কাগজে মেসওয়াক জাফরানে কালি দিয়ে। লেখার পরে অল্প কনীয় খরিদ্দার আসতে থাকবে, তারপরে আস্তে আস্তে প্রচুর বেচা কিনা হবে এবং অধিক মানুষ আপনার কাছে লেনা দেনা করবে দোকানদারের মাধ্যমে, আপনার কাছে প্রচুর পয়সা ইনকাম হবে। দোকানে দোকানে দিন দিন এত উন্নতি হতে থাকবে যে আপনি পাগলপাড়া হয়ে যাবেন। তবে মনে রাখবেন, দোকানের নাম, আপনি যে দোকান করেছেন সেই দোকানের নামটি আপনাকে নিচে আরবিতে লিখতে হবে মেসওয়াক জাফরানের কালি দ্বারা, এবং এই নকশাটাও জাফরানের কালি দ্বারা লিখতে হবে। আপনি বলবেন ভাইজান আমাদের কাছে তো জাফরান কালি নেই, তা আমরা কি করব। আমি বলবো তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনাদের এই কাজ আমি অতি সহজেই করে দেব যদি আপনি আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করেন। বশীকরণ, বিচ্ছেদ থেকে শুরু করে হাজার রকম তদবির করা হয়, যে কোনো তাবিজ করা হয়, আপনি যোগাযোগ করুন। আমল করে আমরা কাজ করি, বিনা আমল করে কাজ করি না, আমল করে কাজ করি। ইনশাআল্লাহ কাজ হবে একশো পার্সেন্ট, কাজ না হলে পয়সা রিটার্ন। আপনি বলবেন ভাইজান এটা আবার হয়?
আমি বলবো ভাই অবশ্যই হয়। আমি আপনাকে রিটার্ন দেবো বলছি, তারপর যদি না দিই তার মানে আমার ইমান থাকবে? অবশ্যই রিটার্ন হবে। তো আপনি যোগাযোগ করতে পারেন, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বলছি, ইনশাল্লাহ কাজ করে দিব। আর যারা মনে করছেন যে ভাইজান আপনার কাছে আমি গিয়ে কাজটা করাতে চাই, তারা ওয়েস্ট বেঙ্গল কলকাতা এসে অবশ্যই মুর্শিদাবাদ এসে আমাকে কল করবেন, ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ হবে। আসছি, খোদা হাফেজ। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।